সিনেমার সুপারহিরোদের মতো বাস্তবে কিছু মানুষের অদ্ভুত ক্ষমতা থাকে, যাদের বলা হয় ক্ষণজন্মা। সিনেমার বেশিরভাগ কাহিনী কিন্তু মানুষের জীবন থেকে নেওয়া, কিন্তু বাস্তবে এমন অনেক মানুষ আছে যাদের ক্ষমতা সিনেমাকেও হার মানাবে। হয়তো অনেকে বিশ্বাসও করতে চাইবেন না এমনও কোনো মানুষ হয়। আসলে পৃথিবীতে রহস্যের শেষ নেই, আর এখানে সবচেয়ে বেশি রহস্যময় হচ্ছে মানুষ। তাই তো এই রহস্যের কিছু তুলে ধরবো আপনাদের সামনে। নাম্বার 1, এক বোনের নাম রাক্ষী, আরেক বোনের নাম সোনাম। তাদের বয়স 28 এবং 25 বছর। কিন্তু এত বছর বয়সেও তারা কখনো কোথাও ঘুরতে যায়নি। ইন্ডিয়ার বাসিন্দা হয়েও তারা দিল্লিতে ঘুরতে যায়নি পর্যন্ত। কিন্তু তাদের অনেক ইচ্ছে ঘুরতে যাওয়ার, সাজগোজ করার। কথায় বলে ইচ্ছে থাকলে উপায় হয়, তবে তাদের বেলায় তা হয়নি, কারণ তারা হাঁটতে পারে না। তাদের বাবা মাই তাদের এখান থেকে সেখানে যেতে সাহায্য করে, তাই তো লেখাপড়াও করতে পারেনি তারা। তারপরও হাসি খুশি দুই বোন। তাদের মতে যতদিন বেঁচে থাকবে এভাবেই হাসি খুশি থাকতে চান। জন্মগতভাবে তারা এমন অস্বাভাবিক শরীর নিয়ে জন্মেছে, যার কারণে তারা কারো সাহায্য ছাড়া হাঁটাচলা পর্যন্ত করতে পারে না। এমনকি বাথরুমে যাওয়ার সময়ও তাদের সাথে কাউকে না কাউকে থাকতে হয়। এদের মধ্যে একজন তো ঠিকভাবে উঠে বসতেও পারে না, কিন্তু তবুও তাদের মধ্যে কত দারুণ স্পৃহা। নাম্বার 2, স্থিতিস্থাপক ত্বকের অধিকারী কোনো মানুষকে আপনি দেখেছেন কি? স্থিতিস্থাপক ত্বক বলতে আমি বোঝাতে চাচ্ছি ত্বক টানলে বড় হবে। কি অবাক হলেন? ভাবছেন এমন আবার হয় নাকি? হয়। গ্রে টার্নারকেই দেখুন না। আসলে গ্রে টার্নার এহলার্স ড্যানলস সিনড্রোম নামে এক বিরল রোগে ভুগছেন। এই রোগের কারণে তার ত্বক সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি স্থিতিস্থাপক হয়ে গেছে। এর ভালো দিকটি হচ্ছে এই বৈশিষ্ট্যের জন্য তিনি মুভিতে স্টান্ট করেন। 29শে অক্টোবর 1999 সালে তিনি তার পেটের চামড়াকে 25 ইঞ্চি পর্যন্ত টেনে সামনের দিকে নিয়ে যান, যার কারণে তিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও জায়গা করে নিয়েছেন। এখন এটি দেখে আপনার মনে হতে পারে এর ফলে তার শরীরে কিছু হয় না বা তিনি ব্যথাই পান না। না, আসলে তার কিছুই হয় না। এমনকি তিনি নিজের চোখের নিচের চামড়াও টেনে বড় করে ফেলেন, কিন্তু এরপর আবার তার চামড়া আগের মতো হয়ে যায়। নাম্বার 3, আপনি কতদিন গোসল না করে থাকতে পারবেন? হ্যাঁ, এখন শীতকাল, অনেকেই আছে গোসল করে না, এটা আমরা জানি, কিন্তু বড়জোর এক সপ্তাহ কি এক মাস, কিন্তু বছর তো আর গোসল না করে পার করা সম্ভব না, তাই না? পৃথিবীর সবচেয়ে নোংরা মানুষ আমো হাদজি, যিনি 60 বছর যাবৎ গোসল না করে মানুষ এবং জীবজন্তুর মলের ধোয়া এবং মাঝে মাঝে বিভিন্ন ধরনের সিগারেট খায়, তারপরে তার কিচ্ছু হয় না। তিনি তার চুল পুড়িয়েছেন যাতে এগুলো ছোট থাকে। তিনি ইরানের একটি ছোট্ট গ্রামের বাইরে থাকে, যেখানে তার একটি রুম আছে। এখন আপনি ভাবতে পারেন এই রুম কোথা থেকে এলো? সেখানকার কিছু মানুষ তাকে এই রুমটি বানিয়ে দিয়েছেন মায়া করে। আসলে বিভিন্ন মানসিক আঘাতের কারণে হাজ্জি বেছে নিয়েছেন এমন অদ্ভুত জীবন। ধীরে ধীরে মানসিক সমস্যায় জর্জরিত হয়ে পড়েন তিনি। তার মনে হতে থাকে জল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা তাকে অসুস্থ করে তুলবে। তাই তিনি এই নোংরা জীবনযাপনকে মনে করছেন নিরাপদ। এমনকি তিনি খাবার হিসেবে খান মৃত প্রাণীর পচা মাংস এবং নোংরা জল। নাম্বার 4, শরীরে অল্প বিস্তর লোম থাকবে, এতে আর আশ্চর্যের কি আছে? সকলেরই কম বেশি থাকে। অনেকেই অবশ্য অতিরিক্ত লোম থাকা নিয়ে সমস্যাতেও ভোগেন। কিন্তু জানেন কি, এই পৃথিবীতেই রয়েছেন এমন একজন মানুষ যার শরীরের 96%ই কালো ঘন লোমে ঢাকা। পৃথিবীর সবচেয়ে বেশি লোমযুক্ত মানুষের নাম ইয়ো জেনহুয়া। এজন্য অবশ্য তার দুঃখের শেষ নেই। অদ্ভুত ধরনের দেখতে লাগে বলে এই মানুষটিকে অনেকেই শিম্পাঞ্জি বা বাদর বলে কটাক্ষ করে। হরমোনের সমস্যার কারণে শরীরের মধ্যে গজিয়ে ওঠা এত অবাঞ্ছিত লোম থেকে মুক্তি পেতে জেনহুয়া অবশ্য কম চিকিৎসা করাননি, কিন্তু সাফল্য থেকে গিয়েছে অধরাই। নাম্বার 5, গোটা বিশ্বে ইনি একমাত্র ব্যক্তি যার কোনো পায়ের পাতা নেই। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। টম স্টেনফোর্ড নামের এই মানুষটির দুপায়ে কোনো পাতা নেই। টম ব্রিটেনের বাসিন্দা। কিন্তু কেন এমন সমস্যা টমের? চিকিৎসকরা জানিয়েছেন এমডিপি সিনড্রোম নামের এক অস্বাভাবিক অসুস্থতার কারণে টমের এই দুর্ভোগ। এটি খুবই বিরল একটি রোগ। গোটা পৃথিবীতে মাত্র 8 জন এমন রয়েছেন যারা এই ধরনের বিরল রোগে আক্রান্ত। কিন্তু পায়ের পাতা নেই বলে জীবনের পথে চলা থেমে থাকেনি তার। সে একজন প্যারাসাইক্লিস্ট এবং বিশ্বের তাবড় সাইকেল প্রতিযোগিতায় সে বিজয়ী হয়েছেন। কথায় বলে, প্রতিকূলতা থাকলেও মনের জোর আর প্রতিভা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। টম স্টেনফোর্ড যেন তারই উদাহরণ। নাম্বার 6, পৃথিবীতে সত্যি নীল রঙের মানুষ রয়েছে। শুধু এক দুজন নয়, পরিবারের সবাই নীল রঙের, তাও আবার বংশ পরম্পরায়। যুক্তরাষ্ট্রের কেন্টাকির পূর্বাঞ্চলে রয়েছে এমনই এক পরিবার। ঘটনার শুরু 19 শতকে। ফরাসি এক এতিমের পরিবার এমন সন্তানের জন্ম দিতে থাকে যাদের গায়ের রং নীল। 19 শতকের শুরুর দিকে ফরাসি এতিম মার্টিন ফুগেট কেন্টাকির ওই এলাকার বসতি করেন। তিনি বিয়ে করেন লাল চুলের এক মার্কিন নারীকে, যার নাম এলিজাবেথ স্মিথ। তাদের মিলনেই জিনগত মিউটেশনের ঘটনা ঘটে, আর তার ফল গিয়ে পড়তে থাকে উত্তরাধিকারদের ওপর। জন্ম হতে থাকে নীল মানুষ। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় এর নাম মিথেমোগ্লোবিনেমিয়া। জিনগত ত্রুটির কারণেই এরকম নীল রঙের ত্বক হয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। প্রধানত নিজের পরিবারের মধ্যে বিয়ে প্রজনন হলেই এ ধরনের জিনগত রোগ দেখা যায়। নাম্বার 7, রাশিয়ার এই মেয়েটির সাথে একবার পরিচিত হন। নাম তার নাতাশা দেমকিনা। ওনার চোখে আছে অদ্ভুত ক্ষমতা। আসলে সে তার চোখ দিয়েই এক্স-রের কাজ করতে পারে। সে যখন এই কথাটি সবাইকে বলেছিল তখন অনেকেই তার কথা বিশ্বাস করেনি। পরে দেখা গেল সে তাই বলে এক্স-রে রিপোর্টেও তাই দেখা যায়। এটি দেখে সবাই অবাক হয়ে যায়, এটি আবার কি করে সম্ভব? কিন্তু অনেকে এটি বিশ্বাস করেনি। তারা বলেছিলেন নাতাশা কল রিডিং নামের এক টেকনিক ব্যবহার করেন, কিন্তু এটি কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা সেটি আজও একটি প্রশ্ন।
নাম্বার 8, ওনার নাম নিয়াকিম কেটভ্যাস। উনি আফ্রিকান এবং আমেরিকান মডেল। উনি সবাইকে এটিই বলেন যে গায়ের রং কিছু না, যদি আপনার ট্যালেন্ট থাকে। এমনকি তার জন্য মডেল হিসেবে অনেক নাম ডাক আছে, সেটি শুধুমাত্র তার ট্যালেন্ট আর গায়ের রঙের জন্য। 24 বছরের নিয়াকিম ক্যামেরার সামনে আসতে অনেক বেশি ভালোবাসে। কেউ যদি কালো রঙের সফল কোনো মানুষের কথা বলে তবে সে নিয়াকিমের নাম অবশ্যই নেয়। মানুষ তাকে কুইন অফ ডার্কনেসও বলে, আর এই নামটি নিয়াকিমের বেশ পছন্দ। আমেরিকায় চলা কৃষ্ণাঙ্গদের আন্দোলনের পক্ষেও নিয়াকিম অনেক গঠনমূলক কাজ করেছেন। নাম্বার 9, 2010 সালে জাংরাফাং নামের এক চাইনিজ মহিলা পৃথিবী জুড়ে ভাইরাল হয়ে যান। 2010 সালে তার বয়স ছিল 101 বছর, আর অনেক আগে থেকেই ছিল তার মাথায় শিং। হ্যাঁ, আমরা যেমন ছোটবেলায় ভাবতাম শিং গজাবে, সেই শিং। এটিকে আপনারা কোনো শয়তানের শক্তির সাথে মিলিয়ে ফেলবেন না। এটি আসলে স্কিন টিউমার। এই টিউমার হলে অনেক সময় শরীর থেকে কাঠের মতো অংশ বের হতে থাকে। তবে ওষুধ ও চিকিৎসার মাধ্যমে এটি ঠিক করা গেলেও তিনি চাননি এটি ঠিক করতে। তার এই শিং বেশ পছন্দ ছিল, তাই তো তিনি এই শিং নিয়ে আছেন এত বছর। নাম্বার 10, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের দুই চোখের রঙই দুরকম, তবে খুব কম সংখ্যক মানুষের মধ্যে এই বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। এ ধরনের বৈশিষ্ট্যকে বলা হয় কাইমেরিজম। প্রাচীন গ্রিক পুরাণ অনুসারে কাইমেরা হলো এক ধরনের প্রাণী যার মাথা ও ঘাড় সিংহের মতো, পিঠে ছাগলের মতো আরেকটি মাথা এবং লেজ সাপের মতো। মানবদেহের কাইমেরিজম হয় তখন যখন কারো দেহে একটি বাড়তি ডিএনএ সেট থাকে। এর ফলে মোজাইক ত্বক অথবা হেটেরোক্রোমিয়া হয়ে থাকে। এ ধরনের শারীরিক বৈশিষ্ট্য ক্ষতিকর নয়, তবে কখনো কখনো এর ফলে পারিবারিক সমস্যা হতে পারে। তবে ডমিনিক শেরউড, কেট বসওয়ার্থ এদেরও দুই চোখের মণি দুই রঙের। নাম্বার 11, ফু ওয়েঙ্গুই। আমাদের মতো সাধারণ মানুষ নয় তিনি, কিন্তু আমি তাকে এলিয়েনও বলছি না। ফুয়ের জন্ম চায়নার বেজিংয়ে। আমাদের যেমন সবার শরীরে একটি মেরুদণ্ড থাকে, তেমনি ফুয়ের শরীরে আছে তিনটি মেরুদণ্ড, যার কারণে তার গলা অনেক লম্বা এবং চওড়া। এর কারণে সবাই যে তাকে দেখে রাখে তা নয়, তার চলাফেরায় অনেক অসুবিধা হয়। তাই 2014 সালে সে তার অপারেশন করায়। এরপর থেকে সে সাধারণ মানুষের মতোই জীবনযাপন করা শুরু করছেন। নাম্বার 12, আমাদের সবার চোখে একটি পাপড়ির শাড়ি থাকে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের শাড়ি থাকে দুইটি, কিন্তু এদের সংখ্যা খুবই কম, ধরতে গেলে লাখে একটি। এই বিরল জেনেটিক বৈশিষ্ট্যটিকে বলা হয় ডিস্টিকিয়াসিস, যার ফলে চোখের পাতায় দ্বিতীয় আরেক সারির পাপড়ি থাকে, অর্থাৎ দ্বিগুণ পাপড়ি থাকে চোখের পাতায়। বিখ্যাত হলিউড চিত্রনায়িকা এলিজাবেথ টেইলরের এমন চোখের পাতা ছিল। এর ফলে সাধারণত চোখের কোনো সমস্যা হয় না, বরং ঠিকমতো পরিচর্যা করা গেলে চোখ দেখতে আরো সুন্দর দেখায়। তবে কোনো কোনো ক্ষেত্রে দ্বিতীয় সারির পাপড়িগুলো অনেক সময় চোখে অস্বস্তির কারণ হতে পারে।
নাম্বার 13, ডাক্তারের কাছে গেলেই অনেক সময় তো শুনতে হয়, দেখে হা করুন। স্বাভাবিক কারণেই আমরা সবাই তখন হা করে থাকি, কিন্তু ফ্রান্সিসকো ডোমিঙ্গো জোয়াকিমকে যদি এরকমটা বলা হয় তাহলে কিন্তু সর্বনাশ, কারণ তিনি যত বড় হা করতে পারেন তাই পৃথিবীতে আর কেউ পারে না। সবচেয়ে বড় মুখগহ্বরের অধিকারী ব্যক্তির নাম হলো ফ্রান্সিসকো। তবে বিষয়টিকে হেলাফেলা না করে বরং এটি একটি অসাধারণ গুণ বলাই ভালো। টেনে এত বড় মুখ আর কেই বা করতে পারে। আর এর জন্য ফ্রান্সিসকোর নাম উঠেছে গিনেস বুকে। যদিও গিনেস বুকে নাম ওঠার আগে থেকে ইউটিউবে এই স্টান্ট দেখিয়ে প্রসিদ্ধি লাভ করেছিলেন তিনি। এদের ক্ষমতা দেখে অনেকে এদের সুপার হিরো ভাববেন, আহ তারা কি ভাগ্যবান। আবার অনেকেই বলছেন এমন কেন তারা, কত কষ্ট তাদের। কিন্তু আপনি কি জানেন আপনিও একজন দুর্লভ মানুষ? আমাদের সবার মধ্যেই অনেক গুণ আছে যা আমাদের লাখে একজন করে তোলে, কিন্তু আমরা সেটি খোঁজার চেষ্টাও করি না আর সারাদিন শুধু সময় নষ্ট করি। জীবন খুবই ছোট, এখানে চলছে প্রতিযোগিতা। তাই আপনিও যদি নিজেকে লাখে একজন প্রমাণ করতে চান তবে আজকে থেকে লেগে পড়ুন নিজেকে প্রমাণ করার কাজে। হয়তো কোনোদিন আপনার নামও থাকবে অনেকের মুখে মুখে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।